রাসূলুল্লাহ, এসেছিলাম আপনাকে শহীদ করাবার জন্য, কিন্তু আপনার নবুয়তের পবিত্র জবানে কোরআনুল করিমের তেলাওয়াত শুনে আমি ওমরের অন্তর তো পরিবর্তন হয়ে গিয়েছে। এসেছিলাম হত্যাকারী হিসেবে, ইয়া রাসূলুল্লাহ, অন্তর পরিবর্তন হয়ে গিয়েছে। আমি ওমর আপনার কদমে নিজেকে সঁপে দিয়েছি, আপনার গোলাম হয়েছি। আমি ওমরকে আপনি পড়িয়ে দেন পৃথিবীর শ্রেষ্ঠতম কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের দরবার, রসুলের গোলামি, এটা এমন এক প্রশান্তির জায়গা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুনে রাখেন, আমি ওমর ইবনুল খাত্তাব আজকে আপনার কদমে গোলাম বনেছি। আমি ঘোষণা দিচ্ছি, মক্কার জমিনে এমন কোন সন্তান যদি থাকে, এমন কোন রাজপুত্র যদি থাকে, এমন কোন সাহসী পুরুষ যদি থাকে, আমি ওমরের সামনে দাঁড়াক আর আমার রসুলের বিরুদ্ধে কথা বলুক, কোরআনের বিরুদ্ধে কথা বলুক, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলুক, কথা বলতে দেরি, আমি ওমর তার গর্দান নিতে আর দেরি করব না। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিছনে তাকাবার আর সময় নাই, আসুন আমরা এবার প্রকাশ্যে কোরআনের দাওয়াত দেব, প্রকাশ্যে আমরা ইসলামের দাওয়াত দেব, প্রকাশ্যে আমরা কালিমার দাওয়াত দেব। ইয়া রাসূলুল্লাহ, আসুন খানায়ে কাবার পাদদেশে দাঁড়িয়ে আমরা আপনার নেতৃত্বে নামাজ আদায় করব, কোরআনুল করিমের তেলাওয়াত করব। আল্লাহর রসুল বললেন, ওমর, আরেকটু ধৈর্য ধরো, আরেকটু ধৈর্য ধরো, আরেকটু সময় নাও, আমরা মাত্র এখনো 40 জন হয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না। আবু বকর, ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের ছেলে ওমর আপনার পেছনে আছে। ইয়া রাসূলুল্লাহ, বুকে আগে আঘাত লাগলে আমি ওমরের বুকে আঘাত লাগবে, আপনি আমার পেছনে থাকবেন। এই ওমর যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের জন্য কোনো ভয় নাই, শঙ্কা নাই। সত্যি ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম সম্মানিত হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন।